হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব বিষমুক্ত সবজি চাষ নিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একই ফুলের টবে, ফলের টবে আমি কিন্তু সবজি রোপণ করে দিয়েছি। এগুলো সবই শীতের সবজি। এটি হচ্ছে 12 মাসি সাদা জাম। তো গাছটিও মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ। এর চারপাশ দিয়ে, এটি একটি হাফ ড্রাম, এর চারপাশ দিয়ে কিন্তু আমি বেশ কিছু টমেটো গাছ লাগিয়ে দিয়েছি এবং এর গ্রোথগুলো দেখলে, টমেটো গাছগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কি সুন্দর, খুবই খুবই চাকচিক্য, একদম তরতাজা, কোথাও কোনো রোগ বালাইয়ের চিহ্ন নেই, আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। তো আমি 3 থেকে 4টি হাফ ড্রামে এভাবে সবজি রোপণ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 সিজন লঙ্গান। আশা করি আগামী সিজনে ফলন নিতে পারবো। তো এটিতেও গাছ কিন্তু বেশ ভালো গ্রোথ। প্রত্যেকটা টবই কিন্তু জৈব সারে পরিপূর্ণ, কোনো রকম রাসায়নিক সার নেই। তো এই টমেটো গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেই কিন্তু কম বেশি ফুল। তো এই অবস্থায় আসলে আমি এখনো পর্যন্ত কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ দেইনি এবং দেওয়ার প্রয়োজনও পড়েনি। প্রত্যেকটা গাছেই ফুল, আশা করি ভালো ফলন হবে। তো ভিউয়ার্স, এটি একটি সুন্দর আইডিয়া যে একই টবে মিশ্র পদ্ধতি, একই ফলের টবে ফুলের টবে আপনি কিন্তু 2-3 পদের সবজি করতে পারেন। আপনি ইচ্ছা করলে এখানে ধনে পাতা অথবা পালং শাক, লাল শাক এগুলোও কিন্তু দিতে পারেন। 3-4টি সবজি আপনি এইগুলাই দিতে পারেন। হয়তো মাটি থেকে শক্তি একটু কমে যাবে, কিন্তু আপনি পাশাপাশি যদি জৈব সারটা টপ আপ করতে পারেন, ভার্মি কম্পোস্টটা টপ আপ করতে পারেন এই টবের মাটিতে, তাহলে কিন্তু বেশ ভালো ফলন পাওয়া যাবে এবং ভালো রেজাল্ট হবে। তো আসলে ছাদ বাগানগুলো মানুষের ব্যক্তিগত, যেটা আসলে পরিবারের চাহিদা পূরণের জন্য, মানসিক প্রশান্তির জন্য, এগুলা কিন্তু আসলে খুব বেশি মানুষ বিক্রি করে না। তো এই জন্য এই রাসায়নিক সার মুক্ত করতে হবে, বিষমুক্ত করতে হবে। আমি এখানে আরো কিছু সবজি দিয়েছি, দেখতে পাচ্ছেন লাউ গাছ কি সুন্দর সবুজ শ্যামল, কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ ছাড়াই একদম অর্গানিক। এখানে আছে সিম, এগুলো আর একটু বড় হলেই জাংলা দিয়ে দিব। আমি এখানে দিয়েছি কিছু বেগুন, দেখতে পাচ্ছেন এগুলাও সতেজ চারা, খুব তাড়াতাড়ি হয়তো ভালো রেজাল্ট দেখা যাবে। তো প্রিয় প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করতে হবে আপনাকে, চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব নয়।
আর এসব টবগুলো আসলে যদি এভাবে পড়ে থাকতো কিন্তু খুব বেশি কাজে না লাগিয়ে যদি আপনি এভাবে ফেলে রাখতেন তাহলে কিন্তু এটি আপনার এভাবেই থাকতো। তো একের ভিতর 2-3 পদের সবজি, এটা আপনাকে উদ্দীপনা, আপনারও কাজের উদ্দীপনা ফিরিয়ে আনবে এবং দেখতেও সুন্দর লাগবে। ছাদ বাগানটা যদি সবুজ শ্যামল হয় কার না ভালো লাগে। তো এই টমেটোগুলো যখন এখানে ঝুলবে, পেকে ঝুলবে, তখন কিন্তু এর আলাদা একটা দৃশ্য হবে, আপনার কিন্তু মন ভরে যাবে। এই যে আপনি একটু পরিশ্রম করে এগুলো লাগিয়েছেন, তো তখন আপনার কিন্তু এগুলোর একটা মূল্য পাবেন। দেখবেন যে এগুলা আপনাকে কতটুকু মানসিক প্রশান্তি দেয় এবং কতটুকু ভালো লাগার কারণ হয়ে ওঠে। তো আমি আসলে শখের বসে সব করেছি। আমার ছাদ বাগানে বেশ কিছু চারা সংগ্রহ করেছি, জামরুল থেকে শুরু করে সাদা জাম, কালো জাম, কামরাঙ্গা, প্রায় 50 পদের ফল রয়েছে। তো আমি সবসময় এগুলো পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করি। তো নতুন করে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়েছি, এখানে শসা দিব, বেশ কিছু ট্রেও সংগ্রহ করেছি। তো পর্যায়ক্রমে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।